শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের জন্য। প্রিয় বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। শেষ পর্যন্ত দেখো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এই ভিডিওটাতে আমার সংসারের কিছু কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করছি, তার সাথে আমার বন্ধুদের কিছু ভালো ভালো কমেন্টের রিপ্লাই দিয়ে দিচ্ছি। অনেক বন্ধু অনেক কমেন্ট করেছে, তো সবারই প্রশ্নের উত্তর দিতে পারিনি। আমার কিছুদিন শরীর খারাপ ছিল, তো আমি আমার কিছু কাজ করতে করতে তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে ফেলি।
ফেলি।
শান্ত লোহার নামে একজন কমেন্ট করেছে, তোমার ভিডিও আমি প্রতিদিন দেখি, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, কিন্তু প্রতিদিন কমেন্ট করতে পারিনি। আর তোমার কাজ দেখে না আমার খুব কষ্ট লাগে, তুমি কত কাজ করো সারাদিনে, আর তোমার ভিডিওতে আমার নামটা নিও। তো এই যে তোমাদের নামটা নিয়ে নিয়েছি, আর তুমি বাঁকুড়া জেলা থেকে দেখছো, আমার খুব ভালো লাগলো, কারণ আমার বাড়িও বাঁকুড়া জেলা থেকে। তো সবাইকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা গো, এভাবেই সবাই আমার পাশে থাকবে। আর তোমাদের যা মনে প্রশ্ন আছে আমাকে করবে, আমি সবার প্রশ্নের উত্তর দেবো। তোমাদের জন্যই কত কষ্ট করে আমি ভিডিও বানাই প্রতিদিন। আজকে ছিল রবিবার, সে কারণে আর তেমন বেশি একটা কাজ থাকেনি। রাতে সকালের বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, অন্যদিন যেমন রাতে খাবার খাওয়ার পর সকালে বাসন ধুই, আর সেদিন আমি রাতেই ধুয়ে রেখেছিলাম। তো দেখো সকালের সব কিছু কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো অনেক কিছুই কাজ হয়ে গেছে সকালের যা কাজ তোমরা তো সবাই জানো। তো এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, তারপর না ঘরের ভেতরটা ঠিক করে নিচ্ছি, কারণ জানো তো সবাই একটু দেরিতে উঠে আর আমি আগের থেকে উঠে যাই, তাহলে আমি আগের থেকে উঠে বাইরের কাজগুলো সারি, তারপর সবাই উঠলে আমি ঘরের ভেতরগুলো বাগিয়ে দিই জানো তো। আর দেখো ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আমি কলমি শাক কিনেছিলাম, একজন বিক্রি করতে এসেছিল, তো অনেকদিন শাক ভাজা হয়নি, ভাবলাম কিনে নিই কম দামে, পাঁচ টাকায় এক তাড়ি কলমি শাক কিনেছিলাম। তারপর সেগুলোই আমি এখন বসে বসে কেটে নিচ্ছি।
বন্ধুরা
কে কোথার থেকে আমার ভিডিও দেখছো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, তাহলে আমি জানতে পারবো কত দূর দূর থেকে আমার ভিডিও দেখছো, আমার খুব ভালো লাগবে জানো তো। রবিবার দিন আমার চাপটা একটু কমেই থাকে, শুধুমাত্র সংসারের কাজ আর মেয়ের খেয়াল রাখা হয়, অন্যান্য দিন টিউশনি পড়ানো হয়, তাছাড়া আরও অনেক কাজ থাকে। তো আজকে যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, ভালো লাগলে পাশে থেকো সবাই আমার।
রূপালী পাঠক নামে এক দিদিভাই কমেন্ট করেছে, বোন তুমি খুব ভালো, আমাকে একটু সাপোর্ট করো, আর তোমার বাড়ি কোথায়? রূপালী পাঠক বোন, আমি না তোমার আইডিতে ঢুকলাম, তারপর দেখছি তোমার তো কোনোই ভিডিও নাই, আমি তোমাকে কিভাবে সাপোর্ট করব বুঝতে পারছি না। তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, আমাকে তুমি কিন্তু রিপ্লাইটা দিও। আমি না বুঝতে পারছি না, তুমি সাপোর্ট করার পর আমি তোমার আইডিতে ঢুকেছিলাম, যখন এরকম বললে, তারপরে না আমি তোমার তো কোনোই ভিডিও দেখতে পাচ্ছি নি, আর কিভাবে আমি সাপোর্ট করব বলো? আর আমার বাড়ি, তুমি ভিডিও দেখো তো প্রতিদিন, তুমি কি ভালো করে দেখো নি? কিছু মনে করোনি, কারণ আমি প্রতিদিন ভিডিওর প্রথমেই বলে দিই যে আমার বাঁকুড়া জেলাতে বাড়ি। আর যদি না বুঝতে পারো আরও আমাকে কমেন্ট করো, আমি সব জানিয়ে দেবো। আর এভাবে আমাকে কমেন্ট করার জন্য অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা। এভাবেই পাশে থাকবে, আমিও তোমাদের পাশে আছি। আর তুমি একটু উত্তরটা দিও আমাকে যদি এই ভিডিওটা দেখে থাকো। আর একটা প্রশ্ন বন্ধুরা, আমি আমার বরের থেকে কতদিনের বড় জানো, আর ও কতদিনের ছোট? আমরা দুজনে ভিডিও করলে এখন আমাদেরকে মোটু পাতলু বলা হচ্ছে, জানো তো, খুব খারাপ লাগে। এটা কেউ বোঝে না যে তার শরীরটা কত খারাপ হয়ে গেছে, জানো তো। ওর অনেক দিন থেকে না খুব শরীর খারাপ, ভালো ডাক্তার এখনও দেখাতে পারিনি, একটা ভালো ডাক্তার দেখাতে হবে। দেখাবো দেখাবো করে দিন কেটে যাচ্ছে, এই টাকা আসছে টাকা চলে যাচ্ছে, এরকম হচ্ছে। তো সবাইকে বলি, ও আমার থেকে পাঁচ বছরের বড়, আমি ওর থেকে পাঁচ বছরের ছোট, আমাদের পাঁচ বছরের তফাৎ। তো আমিও আগে না, আজ এক বছর আগে খুব রোগা ছিলাম, আর তারও তিন বছর আগে আরও রোগা ছিলাম, একদম খাড়ির মতো রোগা ছিলাম আমি, জানো তো। তো এই এক বছরে আমার মেয়ে হবার পর থেকে আমি না প্রচুর পরিমাণে মোটা হয়ে গেছি। প্রচুর বলতে অনেকের চোখে মোটা, আমারও মনে হয় যে আমি আগের থেকে অনেক মোটা হয়ে গেছি। আর আমার বর জানো তো খেটে খেটে না দিনের দিন যেমন কেমন হয়ে যাচ্ছে, খুব খারাপ লাগে জানো তো। একটা ভালো ডাক্তার দেখাতেই হবে, এরকমভাবে ভাবে দিন চলে যাচ্ছে, এমনি করলে হয় নাকি বলো? আগে বরকে একটু ভালো ডাক্তার দেখাতে হবে, এটাই আর কি। আমি ওর থেকে পাঁচ বছরের ছোট, আমার থেকে পাঁচ বছরের বড়। অনেকেই কমেন্ট করে মোটু পাতলি বলে, সে কারণে আমি আমাকে সাপোর্ট করার জন্য বলছো, তোমরা সবাই প্রায় আমাকে কমেন্ট করতে থাকবে, আমি সবাইকে সাপোর্ট করবো আর সবার পাশে থাকবো, তোমরা কোনো চিন্তা করো না।
আর যেসব বন্ধুরা বললাম।
সবাই মিলেমিশে না এগিয়ে গেলে না এই সোশ্যাল মিডিয়ায় কেউ এগিয়ে যেতে পারবে না, কেউ একা কখনো বড় হয়ে যেতে পারে না। আর মনে যদি হিংসা রেখে এগিয়ে যাও তাহলে তো সে কোনো দিন পারবে না। হিংসাটা মনে রাখা চলবে না যে আমি একটা লাইক করলে ওর বেশি লাইক হয়ে যাবে, কমেন্ট করলে বেশি কমেন্ট হয়ে যাবে, এরকম কখনো ভাবা চলবে না, জানো তো।
এইসবভাবেই মানে সবাই মিলেমিশে এগিয়ে যেতে হবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে অনেক কাজই হয়ে গেল সকালের। আর এই যে ডামটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে আমাদের চালের ডাম। এটাতে আমরা চাল রাখি আর এখান থেকে নিয়ে নিয়ে যেয়ে ভাত রান্না করা হয়। তো চাল হারিয়ে দিয়ে দিয়েছি, রান্না বান্না সব।
রান্না করা হয়ে গেছে। তারপর দেখো তোমাদের দাদাভাই কাজে গেছে, তার জন্য শরবত করতে বসেছি। তার শেষে দেখো একটু বিকেলে ভিডিও বানিয়ে নিয়েছিলাম, অনেক দিন ভিডিও বানাইনি, শরীর খারাপ শরীর খারাপ শরীরের কোনো ঠিক নাই। তো হালকাভাবে একটু দু তিনটা ভিডিও বানিয়েছিলাম, বেশি পারিনি। তো এখন জানো কত রাত হয়েছে, এখন না প্রায় সাড়ে নটা দশটার মতো বাজছে। তোমাদের দাদাভাই মেয়ের জন্য দুধ আনতে গেছিলো, তারপরে ওখানেই একজনদের বাড়িতে গিয়ে সেখানে মাছ ধরে নিয়ে এসছে কত। দেখো এই মাছগুলো এখন কেটে ভাজা হবে। তো আজকের ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, তোমরা সবাই এভাবে আমার পাশে থাকবে, তোমাদের সাথে নিয়েই আমি এগিয়ে যাব। তোমরা ছাড়া কোনো কিছু করা সম্ভব নয়, তোমাদেরকে সাথে নিয়েই আমার সব কিছু, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করা। তো এই যে এত রাতে মেয়ের দুধটা এখন গরম করে নিব। তো আজকের মতো এইটুকুই থাকছে, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।